একবার মিষ্টি খেয়ে মনে হচ্ছে একটু দই খাই, বেশি দই খেলে আবার মনে হচ্ছে একটু মিষ্টি খাই।
বড়টা দিয়েছে। Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সকাল সকালে স্নান করে নিয়েছি। তোমাদের আগের ব্লগেই বলেছিলাম যে আমরা যাবো একটুখানি, আমার দেওরের আশীর্বাদ আছে ওখানে, তার জন্যই সকাল সকাল পুরো স্নান করে নিয়েছি। মা তো চলে গেছে অলরেডি, আর আমরা যেতে বাকি আছি। তোমাদের দাদাভাই আবার গেছে একটুখানি বাজারে, ওর বাইকে কী সমস্যা হয়েছে সেটা ঠিক করবে, আর ততক্ষণ আমরা রেডি হয়ে বসে থাকবো। এদিকে সকালে আমাদের গ্যাসটাও শেষ হয়ে গেছিলো, চাটা করার। তারপর বাইরের ঘরে আমি ফ্রায়েড রাইস করেছি আজকে। ফ্রায়েড রাইস বলতে পাতি বাঙালি ফ্রায়েড রাইস যেটা হয়, আমার ছেলে ওটা ভালোবাসে, সেই জন্য ওইটাই করেছি। ও সকালে খেয়েছে, ওটা নিজে নিজেই খেয়েছে, আমি তার মধ্যে স্নান করে নিয়েছি। এখন চুলটা খুলবো, শুকিয়ে তারপরে ঘরে যাব। আমাদের না এবছর কোনো বিয়েই বাঁধছে না। যে বছর বিয়ে বাঁধে সে বছর দেখা যায় কতগুলো বিয়ে বেঁধে গেছে, আর এবছর নিজেদের তো কোনো বিয়ে নেই, পাড়া প্রতিবেশীরাও যেন বিয়ে করছে না। আজকে যাব আশীর্বাদে, বিয়ে নয় এবছর আর বিয়ে না, সামনের বছর বিয়ে হবে, আশীর্বাদটা এখন হচ্ছে। তো কি করা যাবে, এখন এই আশীর্বাদ খেয়েই কাটাতে হবে। বিয়ে আর হবে না এবছর কারো মনে হয়, যা আসছে শুধু বাবার নেমন্তন্ন, এবার আমরা তো আর যেতে পারছি না। চুলটার হাত শুকনো হয়ে গেছে, এবার ঘরে গিয়ে একটু সিরাম টিরাম লাগাবো। তারপরে শাড়ি কি পরবো এখনও বাছিনি। তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি সিলেক্ট করে দাও, বলছে না আমি করবো না, কেন কি মানে আমি নানা রকম প্রশ্ন করি সেই জন্য। তখন বলেছে তোমার যেটা পছন্দ হয় করো। তাই আমি বললাম নর্মাল পরবো, বলে তাহলে আর ভালো শাড়ি কিনে দেবো না, মানে ভালো শাড়ি। ফ্রাইড রাইসের প্রতি আমার একটা আলাদাই দুর্বলতা কাজ করে, যার জন্য আমি রেডি হওয়ার সময় দেখো রেডি হচ্ছি, এখন বসে পড়েছি ফ্রাইড রাইস নিয়ে। একটুখানি গরম করে নিয়েছি, একটুখানি ঝোল দিয়েছি, আর কিছু দিইনি কেন কি যা ঝাল। এইদিকে এই ব্লাউজটা পরবো, এই শাড়িটা পরবো, আমার ছেলেই বেছে দিয়েছে, এটা পরবো। তো তার সঙ্গে এই ব্লাউজটা টাইট হয়ে গেছে, এই একটা করে সেলাই খুলতে হবে, নাহলে হবে না। তখন সেলাই খুলতে বসেছি, আর তোমাদের দাদাভাইয়ের আসতে এখনও আধ ঘন্টা দেরি আছে। তো সেলাই খুলে তখন সেলাই খুলে ছেলেকে স্নান করিয়ে তারপর আমি রেডি হব। সো গাইস আমি পুরো রেডি হয়ে গেছি। পুরো বললে ভুল হবে, কারণ আমি এখনও হাফ রেডি হইনি, কারণ এখনও আমাকে পার্লারে যেতে হবে। পার্লারে গিয়ে আপার লিপস, আইব্রো এগুলো করতে হবে, তারপরে আমি কাজল টাজল পরবো, কারণ কাজল টাজল পরে ওই করতে গেলে না কি বলতো ওই ঘেটে মেটে যাবে। তো সেই জন্য একেবারে নিয়ে যাচ্ছি, পার্লার থেকেই পরে নেবো ওখুনি। আর চুল টুল সবই বেঁধে নিয়েছি, ওই কাজলটার কাজলটা নেই বলেই ওরকম লাগছে, কাজলটা পরা হয়ে গেলে তখন আবার ভালো লাগবে। বাকি আজকে কোনো সোনা জিনিস পরিনি, কারণ বাড়িতে এখন কিছুই নেই। আনার প্ল্যান করছিলাম, তারপর ভাবলাম যে থাক একদিনের জন্য কী আনবো, আবার রাখতে যেতে হবে, সেই জন্য কিছুই নেই। তো একটা কেনা পড়েছি, জানি ওখানে গেলে সব একেবারে ছেঁকে ধরবে যে তোমার কিছু নেই। এই সময় একটু পরতে হয়, ভালো লাগে না সবসময় সোনা জিনিস পরলে, যতই থাকুক না কেন কেনার প্রতি একটা আলাদাই নেশা। আস্তে আস্তে তো সন্ধে হয়ে যাবে না। আমরা রেডি, পরে দেখাবো।
চলো।
ব্যাগ নিয়ে এসো।
তুই কি সামনে বসবি?
না না,
মাঝখানে।
বড়
হুম তোমরা যারা আমাকে আগের থেকে চেনো তারা তো জানোই আমার সেইভাবে বেরোনোই হয় না বাড়ি থেকে, যার জন্য আইব্রো, আপার লিপস এগুলো করার সময় হয় না। আমরা এখন চলে এসেছি। এসো না, এদিকে আয়, এখন রেডি করতে হবে। এদিকে এসো। দাঁড়াও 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 দাঁড়াও, খাবার ওইখানে, চোখে একটা লাগিয়ে নি। এখন আমি আছি বড় মামাদের বাড়ি, পাশাপাশি সব মামা শ্বশুরদের বাড়ি। তো এখন বড় মামাদের বাড়ি যেহেতু কেউ নেই সেই জন্য এই ঘরেই ব্যাগপত্রগুলো রাখলাম আর এখানেই রেডি হয়ে নিলাম, কেন কি ওই ঘরগুলোতে আর রেডি হওয়ার কোনো সুযোগই পাবো না আমি। আর বড় মামাদের বাড়ি সবার প্রথমে পড়ে, যার জন্য এই দিক থেকে রেডি হয়ে যাব, আর ওই দিকেই সবাই রয়েছে। তোর কথা দিদি বুঝে উল্টে দেবে। দিদির এখন পরীক্ষা, কথা বলো না। না ক্রিম লাগিয়ে ভালো আছেন মামা?
হ্যাঁ ভালো আছি।
বুঝতে পারছে না মনে হয়। দেখো কিভাবে বসে আছে।
ওইদিকে নজর দিও না, একদম না। ওইদিকে আগে নজর পড়ে যাচ্ছে বিরাট।
বিয়েটা এটা এবার করে এটা পরিয়ে দেবো, এবার তো ওর এবার এটা পরিয়ে দেবো।
কি?
পরপর মিষ্টি খেয়ে মনে হচ্ছে একটু দই খাই, বেশি দই খেলে আমার মনে হচ্ছে একটু মিষ্টি খাই। না, মুখের এ হয়ে যাচ্ছে।
ওখানে কে বসেছে ওটা?
আগে বাবার মেয়ে ছিল নাতনি, এখন ইয়ে হয়েছে।
ও হরিনাম শুনতে গিয়েছিল
যা উঠেছে তাই।
এ
বাবা
মহালাভ হয়ে গেল।
শোনা, হেলান দিও না, হেলান দিও না,
ও।
হেলান শোনা।
বসা এই খেয়েছো না? এই, এই, পরে কখন?
দিদিভাই আসেনি? ফুচকা কফি সবই করেছে, কিন্তু খাওয়ার আর সময় পাচ্ছি না। ছেলেকে সামলাবো না ওইসব খাবো। এখন সবাইকে বলতে গেছি যে চলো খেয়ে আসি, সবাই বলছে আমাদের খাওয়া হয়ে গেছে, এখন তো ভাত খেতে বসবো। কিন্তু ওই যে ফুচকা দেখলে তো আর লোভ সামলানো যায় না, যতই খাই আর চাই না খাই, অনুষ্ঠান বাড়ি ফুচকা দেখলে একটু খাওয়া চাই চাই। তো এইদিকে কাউকে জোগাড় করে পারলাম না, তারপরে আমার এক যাকে রাজি করাতে পেরেছি। তো আমি আর আমার এক যা চলে গেছি, আর আমার এক ননদ আমাকে ভিডিও করে দিচ্ছে। ওদের সব খাওয়া হয়ে গেছে, ওরা আমাকে ডেকেছিল, তাই বললাম যে এখন তো আর পারবো না, যাও আমি পরে খাবো খুনি, আমার সাথে খেয়েও খুনি। বললো তখন খাবে, আর এখন আর খাবে না বলছে। সব ভাত খেতে বসবে এখন, বেলাও তো অনেক হয়েছে। সবাই খেতে বসছে আর আমাকে ছেলে রাখতে হচ্ছে, সেই জন্য আমি একটু সাইডে চলে আসলাম। এদিকে একদম বাড়িও শেষ, মাঠও শুরু।
গাছ লাগাচ্ছ?
তো মাঠের দিকে এসেছি একটুখানি ঘুরতে, এদিক থেকে ঘুরে টুরে তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেলে তারপরে যাবো।
গাছ লাগাচ্ছ, হাতে ধুলো লেগে যাবে।
তো এদিকে তোমাদের দাদাভাই বলছে এখন ফাঁকা ফাঁকা আছে, চলো একসাথে বসে খেয়ে নিই, নাহলে তুমি খাবে আমি খাবো, তারপর আবার ছেলেকে খাওয়াবে, অনেক দেরি হয়ে যাবে, বাড়ি যেতে যেতে অন্ধকার হয়ে যাবে। আর ছেলেকে নিয়ে অত রাতে যেতে চাই না আমরা, বেলা থাকতে থাকতে চলে যেতে চাই। সেই জন্য আমরা তিনজন একসঙ্গে বসে পড়েছি। আর ছেলে যা আজকে জ্বালিয়েছেন, এক এক জায়গায় গিয়ে খুব ভালোভাবে শান্তভাবে থাকে, খায় সেখানে, কিন্তু আজকে কিচ্ছু গালে দেয়নি, কিচ্ছু করেনি, পাতায় নিয়েছে, নিয়ে এবার শুধু লবণ দিয়ে আকাশ করেছে। আর আমাদের পাতে লবণ দিয়ে একেবারে যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছে। কিন্তু কিছু করার নেই, বাচ্চা থাকলে ওটা হবেই। এক একদিন খাবে ওরা, এক একদিন মুডে থাকবে, এক একদিন একেবারে মুড অফ করে দেবে তোমার। আজকে আমাদের দশা হয়েছিল তাই দুজনা বসেই এখন আফসোস করছিলাম যে কেন যে দুজন একসঙ্গে খেতে বসলাম, একজন একজন করে খেলেই ভালো হতো, আমরা কেউই ঠিক মতন করে খেতে পারিনি।
মামার বিয়ের সময় মাইকেল লাগবে না, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই যে সব গলার জোর এখন সবারই বেশি, ঠিক আছে? মামা না কি হবে কাকু, তাই তো?
কাকা
হ্যাঁ,
দেবে দেবে,
পিসিমণি ছেলে মেয়ে একটা হ্যাঁ,
একটা ছেলে। হ্যাঁ, ছেলে কোথায়? ছেলে ঘরে। দাদার দেখলাম।
ধরবো, তুমি বসে পড়বে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। ছেঁড়া যাচ্ছে না।
এদিকে একটা সৈকত দাঁড়িয়ে সৈকতটা নিয়ে এসো। দাদার ঘাড়ে হাত দাও, দাদার ঘাড়ে। আমার দেখো আমার ছবি তুলবে, তোল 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 তাড়াতাড়ি।
তোলো রিয়ান, ছবি তোলো।
ও তুলেছে ওরা দুজন, ও আমার আবার ছবি তুলে দেওয়ার জন্য করে।
এই এই মিষ্টি এটা রিয়ান, টাকা টাকা টাকা।
আমরা তিনজন, আমরা তিনজন। দেবার্ক দাদা মুখই খুলছে না, খোলো মুখ খোলো দেখি কেমন দাঁত। চলো আস্তে আস্তে ঘট ঘট পড়ে যাবে। বাবা কি ভালো মুখটা আসছে। এই দেখো কোলবরের কাজ দেখেছো, খামের থেকে টাকা বের করছে। এমনি টাকা আছে নাকি এতে? এতে কিছু নেই। এটা কাকা নিতে ভুলে গেছে এক টাকাটা, তা কাকাকে দিয়ে এসো যাও। কাকা খেতে বসেছে, কাকা খেতে বসেছে, থাক থাক, ওটা পরে দিয়ে দিও, থাক। তোমার খামে এক টাকা ছিল,
Thank you. কত শেয়ার করতে।
খামে এক টাকা পেয়েছে তাই। সো গাইস এখন বাজে কটা তোমরা বলো তো, আন্দাজ আছে কোনো? আমার চোখ মুখ দেখেও কিছু বুঝতে পারবে না। এখন বাজে প্রায় পৌনে এগারোটা। আমি এসেছি, মানে আমরা এসেছি ওই কখন, সাড়ে চারটে, চারটে সাড়ে চারটের দিকে চলে এসেছি। কি বলো তো, কোথাও গেলে যেটা হয় শুধু সেখানকারই গল্প হয়ে টয়ে তারপর সন্ধ্যের দিকে রুটি রুটি করে ছেলেকে খাইয়ে দাইয়ে আজকে আটটার মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। মানে এমনি সারাদিন ঘুমাই না সেটা একরকম, কিন্তু কোথাও গেলে এমন ক্লান্ত হয়ে পড়ি, এমন হয় মনে হয় কি আমি দুপুরে হয়তো ঘুমাই, ঘুমাইনি বলে আমার এরকম হচ্ছে। এটা আমি যেখানেই যাই না কেন সেটা আমি পরপর যদি দুই তিন দিন ওরকম যাই, দুই তিন দিনই ওরকম হবে, বা এক মাসের মধ্যে একদিন গেলে, মানে হঠাৎ একদিন গেলেও এরকম হয়, আর পরপর যদি যাই এরকম হয়, বাইরে না বেরিয়ে বেরিয়ে যেটা হয়েছে আমাদের। তো ওইটার জন্য পুরো আমি মানে ওকে ঘুম পাড়াবো কি, আমি নিজেই ঘুমিয়ে পড়ছিলাম। সাড়ে দশটার সময় উঠে দেখি কি সাড়ে দশটা বেজে গেছে। আমি বলছি এই মা আমি ঘুমিয়ে পড়েছি, কেউ খেয়েছে কি না খেয়েছে তার ঠিক নেই। আর বাবার তরকারিটাও সেই গরম করা হয়েছিল না, এই ঠান্ডায় আবার গরম করতে হয়েছে। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন বাজে পৌনে এগারোটা। ছেলেকে আজকে তাড়াতাড়ি, যেহেতু দুপুরেও ঠিক মতন খাইনি, জোর করিনি কেন কি মিষ্টি মিষ্টি এটা ওটা খেয়েছিল, আর খেলার নেশায় আর খাইনি, সেই জন্য তাড়াতাড়ি করে সন্ধ্যের মধ্যে খাই, সন্ধ্যের মধ্যে বলছি মানে আটটার মধ্যে খাইয়ে ওকে ওষুধ টষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে গেছিলাম। তারপরে উঠে তো সবাইকে খেতে দিলাম। যাই হোক চলো ব্লগটা কন্টিনিউ করবো না, কতটা কী করেছি আমি নিজেও জানি না। আশা করি যেটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তাই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমাদের জন্য tata, bye bye, take care, love you all.